আমার আজকের এই ভিডিওটি কেবল তাদের জন্য যারা ইন্ডিয়া, বিশেষ করে ইন্ডিয়ার Tripura ভ্রমণ করতে চান এবং থাকার খরচটি নিয়ে ভাবছেন এবং স্বল্প খরচে কোন হোটেলে থাকবেন, আমি সে সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। Tripura র আগরতলা রেল স্টেশনের সামনে হোটেল ত্রিপুরেশ্বরী। দুই দিন অবস্থানের জন্য আমি এই হোটেলের একটি সিঙ্গেল রুম বুকিং করি, প্রতিদিন সাতশো রুপি করে। দেখুন, মোটামুটি পরিপাটি সুন্দর একটি হোটেল কক্ষ, একটি বেড রয়েছে, একটি টেবিল, চেয়ার। এটি হলো বাইরের জানালা, দেখুন বাইরের দৃশ্য। তারপরে রয়েছে টিভি, তারপরে দেখুন একটি ওয়াশরুম, সাথে রয়েছে আপনার এখানে একটি ড্রেসিং টেবিল ও গ্লাস বাথরুমটা দেখুন সুন্দর, বেসিন আছে, আমার পছন্দ হয়েছে। বাথরুমের ভিতরটা খুবই পরিপাটি সুন্দর, কমোড রয়েছে, টাইলস করা। আপনারা চাইলে এর চেয়েও সুন্দর এবং টাকা খরচ করে আরও দামি দামি হোটেলে চাইলে থাকতে পারবেন। আমি এই হোটেলটি সিলেক্ট করেছি এই জন্য, কারণ আমি যেহেতু রেল স্টেশনের সামনে রয়েছি, এখান থেকে চাইলে Tripura র বিভিন্ন স্থানে লোকাল ট্রেনে আমি ভ্রমণ করতে পারবো। এখান থেকে চাইলে আমি ভারতের অন্য রাজ্যগুলোতে ট্রেনে ভ্রমণ করতে পারবো। মোটামুটি হোটেলটির ভাড়াও কম আছে, এই জন্য আমি এখানে এসেছি। দেখুন সামনের বারান্দাটা কত সুন্দর। একটা বিষয় মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি ভারতে গিয়ে হোটেলে থাকতে চান, বিদেশি হলে আপনাকে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিতে হবে হোটেলে, ইন্ডিয়ান হলে আপনাকে আধার কার্ডের ফটোকপি দিতে হবে। আমি হোটেলের সিঁড়ি বেয়ে নিচে নামছি। দেখুন হোটেল থেকে আগরতলা রেল স্টেশনটি দেখা যায়, কত সুন্দর। আমি এখন আপনাদেরকে আগরতলা, বিশেষ করে Tripura hotel সম্পর্কে কিছু ধারণা দিব, শুনে রাখেন। অর্থাৎ আগরতলায় আপনি বিভিন্ন মানের, বিভিন্ন দামের, বিভিন্ন ভাড়ার হোটেল পাবেন। আমি পাঁচশো টাকা থেকে শুরু করে বারোশো টাকার হোটেল পর্যন্ত থেকেছি। এটি হলো সাতশো টাকা, আর এটা সিঙ্গেল রুমে আমি থাকছি। আগরতলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন মানের এবং বিভিন্ন দামের হোটেল রয়েছে। আপনি প্রথমে গুগল ম্যাপ গেটে হোটেলগুলোর লোকেশন এবং মূল্য এবং ফোন নাম্বারগুলো জেনে নেবেন। আগরতলার অধিকাংশ হোটেলের অবস্থান Tripura রাজবাড়ির আশেপাশে। আপনি যদি স্বল্প খরচে ট্রেনে Tripura ভ্রমণ করতে চান এবং এখান থেকে আপনি যদি অন্য রাজ্যে যেতে চান, তাহলে আমি পরামর্শ দিব আগরতলা রেল স্টেশনের পাশে হোটেলগুলো থাকার। এর উত্তর পশ্চিম দিকে রয়েছে সিদ্ধি আশ্রম বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে বাস যোগে স্বল্প খরচে Tripura র বিভিন্ন স্থানে ভ্রমণ করা যায়। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ।